নারী সাংবাদিকের লাশ উদ্ধার, যা বললেন জয়। রাজধানী হাতিরঝিল লেক থেকে বেসরকারি টেলিভিশনের সাংবাদিক রাহানুমা সারাহর তিন দুই লাশ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় বুধবার সকাল এক শূন্য টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। পোস্টে তিনি লেখেন, গাজী টিভির নিউজরুম এডিটর সারাহ রাহানুমাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। ঢাকার হাতিরঝিল লেক থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। বাংলাদেশে মতপ্রকাশের স্বাধীনতার ওপর এটি আরেকটি নৃশংস হামলা। গাজী টিভি ধর্মনিরপেক্ষ সংবাদ চ্যানেল, যার মালিক গোলাম দস্তগীর গাজী সম্প্রতি গ্রেফতার হয়েছে। এর আগে মঙ্গলবার দুই সাত আগস্ট দিবাগত রাত পৌনে দুইটার দিকে রাহানুমা সারাহর লাশ উদ্ধার করে স্থানীয়রা। হাতিরঝিল থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে। সাইফুল ইসলাম জানান, রাহানুমা সারাহ গাজী টিভির একজন সংবাদকর্মী। রাত পৌনে দুইটার দিকে স্থানীয় কয়েকজন তাকে হাতিরঝিলে ঝাঁপ দিতে দেখে। পরে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করে। ঢামেক হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ বাচ্চু মিয়া মৃত্যুর বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করে জানান, লাশ মর্গে রাখা হয়েছে। বিষয়টি সংশ্লিষ্ট থানাকে অবগত করা হয়েছে। প্রসঙ্গত, সারাহ রাহনুমা মঙ্গলবার রাত এক দুইটার দিকে ফেসবুকে একটি পোস্ট করেছিলেন, জীবন্মৃত হয়ে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। প্রায় একই সময়ে ফাহিম ফয়সাল নামে এক যুবককে ট্যাগ করে তিনি আরও একটি পোস্ট দেন। সেখানে কয়েকটি ছবি দিয়ে তিনি লেখেন, তোমার মতো বন্ধু পেয়ে ভালো লাগ। আল্লাহ তোমার মঙ্গল করুন। আশা করি শিগগিরই।